আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা mirpur উপজেলার প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী mirpur মঙ্গলবারের হাটে। সপ্তাহে একদিন অর্থাৎ প্রত্যেক মঙ্গলবারে এই হাটটি বসে। এই হাটকে কেন্দ্র করে বিভিন্ন জেলা, উপজেলা ও গ্রাম অঞ্চলের মানুষজন আসে তাদের পণ্য সামগ্রী এখানে ক্রয় বিক্রয় করতে। সকাল থেকেই বিভিন্ন এলাকার হাটুরিরা আসে এই হাটে তাদের পণ্য সামগ্রী বেচা কেনা করার জন্য। ফসল থেকে টাটকা শাকসবজি সংগ্রহ করে তারা নিয়ে আসে এই হাটে। অপরূপ দৃষ্টিনন্দন নদী কিংবা খালের তীরেই গড়ে উঠেছে এই হাটটি। বিভিন্ন মৌসুমের টাটকা শাকসবজি খুচরা এবং পাইকারি মূল্যে আপনি এখানে পেয়ে যাবেন। এবার আমরা চলে আসলাম মাছের হাটে। এমন কোনো মাছ নেই যে আপনি এই হাটে দেখতে পাবেন না। সমুদ্র থেকে শুরু করে বিভিন্ন নদ নদী এবং খাল বিলের মাছ আপনি এই হাটে পেয়ে যাবেন। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন মাছ ব্যবসায়ীরা আসে এই মঙ্গলবারের হাটে। রুই, কাতলা, ইলিশ, পাঙ্গাস থেকে শুরু করে সকল ধরনের ছোট বড় মাছ এই হাটে আপনি কিনতে পারবেন। পান সুপারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজির চারা ও বীজ আপনি এই হাটে পেয়ে যাবেন। আপনারা দেখতে পারছেন জিলাপি। mirpur হাটে আপনি বিভিন্ন আইটেমের জিলাপি দেখতে পারবেন। সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত চলে এসব বেচাকেনার কার্যক্রম। এছাড়া মুখরোচক মাংসের ছোলা আপনি এখানে পেয়ে যাবেন। একটা সংসারের ব্যবহৃত যাবতীয় পণ্য সামগ্রী আপনি এই হাটে পেয়ে যাবেন। ঝাঁটা বারুন কুলা থেকে শুরু করে মুরগির কুটি, পাখা সবই আপনি এই হাটে পেয়ে যাবেন। বাঁশ কিংবা বেত দিয়ে তৈরি করা হয় এইসব জিনিসগুলো। mirpur হাটের সবচেয়ে অন্যতম হলো গরু এবং ছাগলের হাট। এবার আমরা চলে আসলাম গরু এবং ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন গরু ব্যবসায়ী এসেছে এই মঙ্গলবারের হাটে। যারা গরু এবং ছাগল কিনতে আগ্রহী তারা অবশ্যই চলে আসতে পারেন ঐতিহ্যবাহী এই mirpur মঙ্গলবারের হাটে। যাতায়াত ব্যবস্থা সুদৃঢ় হওয়ার ফলে সকলের কাছে বেশ গ্রহণযোগ্য হয়ে উঠেছে mirpur মঙ্গলবারের হাট। এছাড়াও ধান, গম, ভুট্টা, সরিষা থেকে শুরু করে সকল ধরনের উৎপাদিত ফসল এই হাটে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়।
এবার আমরা চলে আসলাম পশু পাখির হাটে। mirpur মঙ্গলবারের হাটের অন্যতম আকর্ষণ হলো পশু পাখির হাট। গরু ছাগলের পাশাপাশি এই হাটে আপনি বিভিন্ন ধরনের পশু পাখি কিনতে এবং বেচতে পারবেন। বিভিন্ন জাতের কবুতর, ময়না, টিয়া, কোয়েল পাখি এবং খরগোশ সহ হাঁস মুরগি এই হাটে আপনি পেয়ে যাবেন। আপনারা দেখতে পারছেন চমৎকার এই পাখিগুলো। এছাড়া মাটির তৈরি ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি এই হাটে পেয়ে যাবেন। মাটির তৈরি বিভিন্ন ধরনের ব্যাঙ, কলস, পাতিল অন্যতম। বিভিন্ন ধরনের বৃক্ষের চারাও আপনি এই মঙ্গলবারের হাটে পেয়ে যাবেন। আম, কাঁঠাল, লিচু, মেহগনি থেকে শুরু করে সকল ধরনের চারা এই মঙ্গলবারের হাটে আপনি খুচরা মূল্যে পেয়ে যাবেন। এবার আমরা চলে আসলাম গরিবের শপিং মলে। ঐতিহ্যবাহী এই পুরাতন জামা কাপড়ের হাটটি বেশ সকলের কাছে গ্রহণযোগ্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আজও যুগের পর যুগ মাথা উঁচু করে টিকে রয়েছে ঐতিহ্যবাহী এই mirpur মঙ্গলবারের হাটটি। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।